ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ ছিল জমিনের বুক থেকে শিরকের মূলোৎপাটন করে তাওহীদের বীজ বপন করা, পৃথিবীতে তাওহীদ প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলেন, লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। পৃথিবীতে যতগুলো নবী এবং রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, প্রত্যেকটি নবী এবং রাসূল পাঠানোর পেছনে উদ্দেশ্য ছিল না ছিল না? প্রত্যেকটি নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন একটা উদ্দেশ্য দিয়ে। সেই উদ্দেশ্যটি হচ্ছে প্রত্যেকটি নবী এবং রাসূল পৃথিবীতে গিয়ে মানুষের মাঝে এই কথা বলবে, এই ঘোষণা দিবে, এই দাওয়াত দিবে, আমি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, এক আল্লাহর গোলামি করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো, তাগুতের কুফরি করো। এই মিশন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নবী এবং রাসূলকে প্রেরণ করেছিলেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন তরুণ বয়স, যুবক বয়স, তিনি লক্ষ্য করলেন তার জাতির মানুষ, তার সমাজের মানুষ, তার পূর্বপুরুষ সামান্য কাদা মাটি পাথর একত্রিত করে তা শুকিয়ে তা মূর্তি বানিয়ে সেই মূর্তিকে তারা সম্মান করে, সেই মূর্তিকে শ্রদ্ধা করে, সেই মূর্তিকে ভালোবাসে, সেই মূর্তিকে ভক্তি করে, সেই মূর্তিকে শ্রদ্ধা করে, সেই মূর্তিকে তারা ইলাহা বানিয়ে নিয়েছে, মাবুদ বানিয়ে নিয়েছে, সেই মূর্তিকে আল্লাহর সমকক্ষ বানিয়ে নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এ দেখে সেই তরুণ যুবক বয়সেও তিনি একজন নবী ছিলেন, কারণে সহ্য করতে পারেন নাই। তৎকালীন কুফফার তাগুতের রক্ত চক্ষুর ভয়কে উপেক্ষা করে ইব্রাহিম আলাইহিস সালাম ফাজাআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম তুফলিহুন, শুধুমাত্র একটা টেকনিকের কারণে, হিকমার কারণে ওই বড় মূর্তিটাকে বাদ রেখে বাকি সকল মূর্তিগুলোকে ভেঙে চুরে টুকরা টুকরা করে তছনছ করে দিয়েছিলেন। তৎকালীন কুফফার তাগুতের সর্দার নমরুদ এবং তার অনুসারীরা ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙ্গার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের উপর খেপে যায়। ইব্রাহিম আলাইহিস সালামকে উপর খেপে যায়। ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য বিশালাকার অগ্নিকুণ্ড তৈরি করে সেই অগ্নিকুণ্ডের উপরে তাকে নিক্ষেপ করে। কিন্তু সেই অগ্নিকুণ্ড কি ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পেরেছিল?
পারে নাই। কারণ মহান আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করেছেন, ইয়া নারু কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম। আগুন, আজকে ইব্রাহিমের উপর তুমি শান্তিদায়ক হয়ে যাও। আপনাদের জানতে হবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেই অগ্নিকুণ্ড থেকে কেন রক্ষা করেছিলেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যারা যে মুসলমানরা, যে মর্দে মুজাহিদরা শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তাগুতকে অস্বীকার করবে, এক আল্লাহর ইবাদত করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন বলে আল্লাহর ওয়াদা কোরআনে আছে। মহান আল্লাহ বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা তাগুতকে অস্বীকার করবে, বানানো মাবুদকে অস্বীকার করবে, মানুষের বানানো মাবুদকে, তাগুতকে অস্বীকার করবে, তাগুতের পেটে লাথি দিবে, তাগুতের বুকে লাথি দিবে, তাগুতকে ফেলে দিবে, তাগুতকে ভাঙচুর করবে, তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এক আল্লাহর প্রতি ঈমান আনবে, এক আল্লাহকে বিশ্বাস করবে, এক আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনয়ন করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ওই বান্দাদের সাথে আল্লাহর যে সম্পর্ক, ওই বান্দাদের সাথে আল্লাহর যে একটি রশ্মি বন্ধন, ওই বান্দা আল্লাহর সাথে এমন একটা বন্ধনে আবদ্ধ হয়, লান ফিসামা লাহা, সেই বন্ধন কোনোদিন ছিঁড়ে যায় না। এমন বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি তৈরি করার জন্য পৃথিবীতে আগমন করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে ধ্বংস করার জন্য পৃথিবীতে আগমন করেছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা এখন যারা ইব্রাহিমের মিল্লাত মুসলিম দাবি করি, আমাদের অনেকেই আজকে আল্লাহর সাথে শিরকে লিপ্ত। অনেকেই হয়তো সরাসরি মূর্তি পূজা করি না, কিন্তু কবর পূজা করে, গাছ পূজা করে, মাছ পূজা করে, তারকা পূজা করে। মুসলমানদের মধ্যে নামধারী মুসলমান আজকে এগুলো পূজার মধ্যে লিপ্ত। আমি আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখুন, আপনি সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, যিনি বীর মুজাহিদ ছিলেন, তার মাজারে যান, গিয়ে দেখুন মুসলিম নামধারী লোকেরা সেখানে সেজদায় পড়ে আছে। পাশেই পুকুরে মাছকে মানুষ দুনিয়ার কল্যাণের জন্য খাবার খাওয়াচ্ছে। কেউ খাওয়াচ্ছে আমার জন্য অসুখটা ভালো হয়, কেউ খাওয়াচ্ছে আমার জন্য ছেলে সন্তান হয়, এই কারণে মাছের পূজা করছে। চট্টগ্রামের বায়েজিদ বুস্তামি মাজারে যান, সেখানেও কবর পূজার পাশাপাশি একটা গাছকে তারা মূর্তি বানিয়ে নিয়েছে, একটা গাছকে তারা মাবুদ বানিয়ে নিয়েছে। এরকম একটা গাছ, যে গাছের কয়েকটা ডাল আছে, এই গাছের মধ্যে সুতা বাঁধে, আমার তো অসুস্থতা, অসুস্থতা যেন ভালো হয়, গাছ তোমার গায়ে সুতা বেঁধে দিলাম। সুতা বাঁধতে বাঁধতে ওই গাছের একটা চামড়াও আর বাকি নাই। এরাও ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত। যে ইব্রাহিম আলাইহিস সালাম শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, যে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙতে গিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হলো, আজকে তার জাতির কি হয়ে গেল যে আজকে তার জাতি এখন কবর পূজা, গাছ পূজা, মাছ পূজা শুরু করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ অনুসারে আমাদের চলার তৌফিক দান করুন। এই সমস্ত শিরক থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। আমি দু একটা সামাজিক, আমাদের সমাজ নষ্টের মূলে দু একটা জিনিস একটু না বলে পারছি না, যদি আপনাদের কষ্ট হচ্ছে। পৃথিবীতে দুটি পাপ আছে যা না করলেও পাপ হয়, তার মধ্যে একটি হচ্ছে এমন নারী যে সেজে গুজে সেজে গুজে পেট পিঠ বের হয়ে সে পর পুরুষের সামনে দিয়ে গেল, হাঁটাহাঁটি করলো, মার্কেটে গেল, এই নারী জিনা করেনি, জিনা কারিনী। এই নারী ব্যভিচার করেনি, কিন্তু ব্যভিচারকারিণী। একটি পাপ হচ্ছে, আপনারা একটু বেশি বেশি দেখেন, সেটি হচ্ছে একজন ব্যক্তি বলল চলো জুয়া খেলি, কিন্তু জুয়া খেললো না, শুধু বলল, কিন্তু তার জুয়া খেলার পাপ হয়ে গেছে। জুয়া খেলা কেমন খেলা, জুয়া কেমন অভিশাপ, জুয়া ব্যক্তি, পরিবার, সমাজকে ধ্বংস করে দেয়, নিঃস্ব করে দেয়। আপনার একটা সন্তান যদি জুয়ায় আসক্ত হয়, তাহলে আর আপনার আগুন লাগবে না, আপনার সংসার পুড়ে এমনি তছনছ হয়ে যাবে। অন্যের পকেটের টাকা কষ্ট ছাড়া, চাকরি ছাড়া, ব্যবসা ছাড়া আমার পকেটে আসবে, এই ধান্দার নাম হচ্ছে কি? জুয়া। এই ধান্দার নাম হচ্ছে জুয়া। যে জুয়া খেলে সে লোভী, ধ্বংস অনিবার্য।
যে জুয়া খেলে সে লোভী, ধ্বংস অনিবার্য। লক্ষ্য করে দেখুন, যে জুয়া খেলে সে ঋণ করে, ঋণ করে জমি বিক্রি করে, বসত বাড়ি বিক্রি করে, স্বর্ণরূপা বিক্রি করে। আপনার বাড়িতে যদি আগুন লাগে, আপনার হয়তো বাড়িঘর পড়বে, বসত ঘরে পড়বে না, আপনার বোনদের বাড়ি পড়বে না। কিন্তু আপনার সন্তান যদি জুয়া খেলে, তাহলে আপনার ঘর বাড়ি বসত বাড়ি, ওই বাহিরের যে মাঠের জমি, স্বর্ণরূপা সব ধ্বংস হয়ে যাবে। আগুনের চাইতেও ধ্বংসাত্মক জিনিস হচ্ছে জুয়া। আগুনের চাইতেও ধ্বংসাত্মক, বন্যার চাইতেও ধ্বংসাত্মক। বন্যা হলে আপনার ফসল ধ্বংস হতে পারে, বন্যা হলে আপনার ঘর বাড়ি ভিজে যেতে পারে, কিন্তু বন্যার চাইতেও ধ্বংসাত্মক হচ্ছে কি? জুয়া। এই জুয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মায়েদা 90 নম্বর আয়াতের মধ্যে হারাম ঘোষণা করেছেন। অথচ মুসলিম জাতি আজকে মুসলিম সমাজের মধ্যে, আমাদের এই সমাজগুলোর মধ্যে মানুষ জুয়ায় লিপ্ত আছে না নাই? আপনারা শুধু তাস খেলা শুধু দেখেন, তাস খেলা না, বর্তমানে মোবাইলে বিভিন্ন অ্যাপস আছে। এই মোবাইলে অ্যাপস এর মাধ্যমে স্কুল কলেজে পড়ুয়া ছাত্র ছাত্রীরা আজকে জুয়ায় লিপ্ত হয়ে গেছে। মোবাইলের মধ্যে জুয়া, জুয়া কতটা ব্যাপক আকার ধারণ করেছে। আপনারা যদি সামাজিক ভাবে এই জুয়ার বিরুদ্ধে পদক্ষেপ না নেন, এক সময় জুয়ার কবলে পড়ে ধ্বংস হয়ে যাবে। সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। কয় ব্যক্তি? কষ্ট হচ্ছে আপনাদের? তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামার, নিয়মিত নেশাদ্রব্য পানকারী, নিয়মিত নেশাদ্রব্য পানকারী। আল্লাহর নবী বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু মুসকিরিন হারামুন। প্রত্যেকটা নেশাদ্রব্যই মদ, প্রত্যেকটা নেশাদ্রব্যই হারাম। মদ, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, বাবা, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, এই প্রত্যেকটার মধ্যেই নেশা আছে। আর এই প্রত্যেকটাই হচ্ছে মদ, আর এই প্রত্যেকটাই হচ্ছে হারাম। দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে মুসলিম সমাজের মধ্যে আপনারা হয়তো আমার কথা মনে করে কি মনে করেন আল্লাহ জানে, আজকে ইমাম সাহেব নেশাগ্রস্ত, মুয়াজ্জিন নেশাগ্রস্ত, আজকে মুসল্লি সহ নেশাগ্রস্ত, পুরো মসজিদের মধ্যে আজকে মাদক চলে।
ইমাম সাহেব খায় জর্দা, মুয়াজ্জিন খায় জর্দা, মুসল্লি জর্দা নাহলে বিড়ি, তা না হলে সিগারেট একটা না একটা খায়। আছে না নাই? আপনি বলতে পারেন মদ, গাঁজা, ইয়াবা এগুলো নেশা, বিড়ি খাই আমার তো নেশা হয় না, সিগারেট খাই আমার তো নেশা হয় না, জর্দা খাই আমার তো নেশা হয় না, এগুলো আবার নেশা হইল কেমনে? আপনি জর্দা 250 গ্রাম খান, নেশা হবে না? সিগারেট 3 প্যাকেট খেলে নেশা হবে না? আল্লাহর নবী আপনার জবাব দিয়েছেন, মান আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যেই জিনিস বেশি খাইলে নেশা হয় তা কমও হারাম, যে জিনিস বেশি খাইলে নেশা হয় তা কমও হারাম। 3 ব্যক্তি জান্নাতে যাবে না, তার 2 নম্বর ব্যক্তি হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। মহান আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, ও পৃথিবীর মানুষ শুনো, পিতামাতার প্রতি সদয় হও, পিতামাতার প্রতি ভালো আচরণ করো, পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতাকে দেখভাল করো। নির্দেশ কার? যেই মা তোমাকে মাসের পরে মাস পেটে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে, কষ্টের পরে কষ্ট করেছে, তোমার জন্য ঠিক মতো বসতে পারে নাই, ঠিক মতো শুইতে পারে নাই, ঠিক মতো দাঁড়াতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, চোখে ঘুম ছিল না, তোমার জন্য এত কষ্ট যে মা করেছে, তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মা বারবার যেন পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তোমার যেদিন জন্ম হলো তোমার মার কতটুকু কষ্ট হয়েছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। তোমাকে জন্ম দেওয়ার পরে তোমাকে জন্ম দেওয়ার পরে তোমার দিকে তাকিয়ে রাত কাটিয়ে দিয়েছে, কত রাত তোমার মায়ের চোখে ঘুম ছিল না। অথচ এই মায়ের সাথে তুমি অসদাচরণ কেমনে করো? যে পিতা শরীরের ঘাম ফেলে টাকা উপার্জন করে সন্তানকে মানুষের মতো মানুষ করলো, সেই পিতা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ অসন্তুষ্ট থাকবে। রিদার রব্বি রিদাল ওয়ালিদ। আল্লাহ যদি কারোর উপর সন্তুষ্ট হয়, কি কারণে সন্তুষ্ট হবে? পিতা তার উপর সন্তুষ্ট। পিতা যদি তোমার উপর সন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট হবে। আর ওই সকল সন্তানরাই পিতার প্রতি আনুগত্যশীল হয়, পিতার প্রতি সদয় হয়, পিতার সাথে ভালো আচরণ করে, তারা নেক সন্তান। তারা কি সন্তান? কারণ ভয় করে কাকে? ভয় করে কাকে? আল্লাহকে।
আপনার সন্তানকে আপনি ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, আপনার সন্তানকে আপনি বড় উচ্চ শিক্ষিত ডক্টরেট পিএইচডি করিয়েছেন। আপনি লক্ষ্য করে দেখুন, ওই বৃদ্ধাশ্রমে যেয়ে দেখুন, বৃদ্ধাশ্রমে যে পিতামাতাকে রাখা হয়েছে, জিজ্ঞেস করে দেখুন, বৃদ্ধাশ্রমে এমন পিতামাতা আছে তারা নিজেরাও প্রফেসর, নিজেরাও ডাক্তার, নিজেরাও ইঞ্জিনিয়ার। জিজ্ঞেস করা হয়েছে, আপনি একজন প্রফেসর, আপনি বৃদ্ধাশ্রমে কেন? আপনার কি সন্তান নাই? যে না না না, আমার সন্তান কয়েকটা, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা প্রফেসর, একটা কানাডায় থাকে, একটা আমেরিকা থাকে, একটা আরেক দেশে থাকে, কিন্তু আমাদের দেখার সময় নাই। আরে ও তো ডাক্তার বানিয়েছে, ও তো ইঞ্জিনিয়ার বানিয়েছে, ও ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছে, মানুষ বানাতে পারেনি। মানুষ হয়, আপনি ডাক্তার বানান কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান কোনো সমস্যা নাই, তার আগে আপনার সন্তানকে দিন শিক্ষা দিন, আপনার সন্তানকে ইমান শিক্ষা দিন, আপনার সন্তানকে ইসলাম শিক্ষা দিন। যদি না দেন, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পরে হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হলো, কিন্তু মানুষ হতে পারবে না। নেক সন্তান পৃথিবীতে উপকার, পরকালে উপকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদা মাতা ইবনে আদম, বনি আদম মারা যাওয়ার সাথে সাথে, মানুষ মারা যাওয়ার সাথে সাথে, আমি আপনি মারা যাওয়ার সাথে সাথে, ইন কাতা আমালুহু ইল্লা মিন সালাস, তিনটা জিনিস ছাড়া আমাদের সমস্ত কিছুই বন্ধ হয়ে যায়। আর আপনি কোটি টাকার মালিক, আপনি বিল্ডিং এর মালিক, আপনি 10 ফুট জমির মালিক, আজকে যদি দুনিয়া থেকে চলে যান, ওই 10 ফুট জমি আপনার হবে না, আপনার সন্তানদের হয়ে যাবে। আজকে যদি আপনি মারা যান, আপনার যে বড় বড় সার্টিফিকেট, এগুলো চালানা মূল্য থাকবে না। আজকে যদি দুনিয়া থেকে চলে যান, আর এক ওয়াক্ত সালাত আদায় করার সুযোগ থাকবে না। আজকে যদি আপনি চলে যান, এক ওয়াক্ত সালাত তো দূরের কথা, একবার সুবহানাল্লাহ বলে নেকি কবরে নেবেন, সেই সুযোগ আর থাকবে না। থাকবে কয়টা জিনিস বলেন, কয়টা থাকবে? এক, সাদাকাতান জারিয়া, এমন সাদাকা যে সাদাকা জারি থাকবে, তার নেকি আপনি মারা গেলেও। এটাকে বলা হয় সওয়াবের ব্যাংক। আজকে এখানে কোরবান বীর মুক্তিযোদ্ধা কোরবান আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই মাঠে আপনারা সালাত আদায় করলেন। এইখানে যে একটি মাঠ হবে, এটি কি 10 বছর আগে আপনারা ভেবেছেন?
এটা স্বয়ং নির্বাচন করছে কে? এর সাথে যারা যুক্ত হয়েছে তারা কি আল্লাহর পছন্দের মানুষ না অপছন্দের মানুষ? আল্লাহ মহব্বত করে বিদায় যুক্ত করেছে। ধনী মানুষ হলেও দিনী কাজের সাথে যুক্ত হতে পারবে না যদি আল্লাহ পছন্দ না করে। আপনার ধন আছে, আপনার ধন তো এই কাজে লাগবে না আল্লাহ যদি পছন্দ না করে। তাই যারা এই মাঠের মধ্যে শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, দোয়া করছেন, এই মাঠ নিয়ে চিন্তা করতেছেন, এই মাঠে দান করছেন, আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। আপনি মারা যাবেন, এই মাঠ হয়তো 100 বছর, 200 বছর, 500 বছর, কত বছর থাকবে আল্লাহ ভালো জানে। প্রতি বছর যতজন মানুষ হবে, যতজন মানুষ এখানে যতটা সেজদা দিবে, যতজন মানুষ এখানে যত টাকা সালাত আদায় করবে, এই সব পরিমাণ নেকি সদকায়ে জারিয়া হিসেবে আপনার কবরে পৌঁছতে থাকবে। আর আপনার কাজ, আপনি দিনী কাজে যে টাকা, যে ধন সম্পদ আপনি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিপটা না, আল্লাহ এর চেয়ে বহুগুণে আপনার জীবনে ফিরিয়ে দিবেন, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, তোমরা দেখো সুদ বাড়ে, আসলে না, সুদ কমে, শুধু ধ্বংস। আর এই যে সদাকা, দান সদাকা, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, ওয়াদা দিলাম, তোমাদের এই দান সদাকাগুলো আমি বর্ধিত করে দিব। সম্মানিত উপস্থিতি, তাহলে এই মাঠে যাদেরকে আল্লাহ যুক্ত করেছেন, আমাদের এই শফিক ভাই যেদিন এখানে জমি রেজিস্ট্রি করে আমাকে ফোন দিয়েছে, আমি স্কুলে, যে আপনার উপস্থিতিতে করব। আচ্ছা ঠিক আছে, আমি চলে আসছি। পরে রেজিস্ট্রি করলেন। আমি একটা অবাক হয়ে গেলাম আপনাদের বিষয়টা, সেটা হচ্ছে যে শফিক ভাই নিজে জমি দিবে, নিজেই গেছেন, নিজেই দিচ্ছেন, তার সাথে হয়তো একজন না দুইজন লোক গেছে, আর কেউ চায় নাই। আর শফিক ভাই নিজে গিয়ে জমিটা নিজের খরচেই মনে হয় দিয়ে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। এখন শফিক ভাই যতটুকু করছে, শফিক ভাইয়ের সাথে যারা আছেন আপনারা করছেন, এলাকাবাসী যারা করছেন, আপনারা যে টাকাটা ঋণ আছে এই টাকাটা কিভাবে পরিশোধ করা যায় সবাই মিলে এই চিন্তাধারা আমাদের মধ্যে থাকতে হবে।
এবং সবাই মিলে যদি ধরে, কঠিন হবে না সহজ হবে? সহজ হবে। বলছিলাম, মানুষ মারা যাওয়ার পরে সকল কিছুই বন্ধ হয়ে যায়, চালু থাকে কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নাম্বার সদাকাতান জারিয়া। এক নাম্বার কি? সদাকাতান জারিয়া। দুই নাম্বার ও ইলমি ইয়ানতাফাউ বিহি, এমন ইলম আপনি মানুষকে দিয়ে গেলেন, আপনি যদি একটা সৎ বুদ্ধিও একজনকে দেন যে তোমার ক্ষেতটা এইভাবে আবাদ করিও, তাহলে ধান বেশি হবে, এই যে এলেমটুকু দিলেন, এর মাধ্যমে যদি সে ভালোভাবে আবাদ করে, এর বিনিময়টা আপনি কবরে বসে পাবেন। একজন কাঠমিস্ত্রি তার শাগরেদকে শিখে গিয়েছে কাজ এভাবে করো, সে মারা গেছে উস্তাদ, কিন্তু কর্মী এগুলো করে সে নিজের পরিবার পরিজন চালাচ্ছে, কবরে বসে বসে নাকি চাপ পাচ্ছে। তিন নাম্বার আওয়ালাদিন সালিহি আদউলাহু, এমন নেক সন্তান যে দোয়া করলেই তার পিতামাতার কবরে পৌঁছতে থাকে। দোয়া করলে কার কবরে পৌঁছতে থাকে? পিতামাতার কবরে পৌঁছতে থাকে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করো। কি সন্তান? নেক সন্তান আপনি যদি না পান, বদ সন্তান যদি আপনার ঘরে আসে, পরিণতি কি হয় আমরা দেখলাম। আজকে আমরা আমাদের পিতা মাতা দাদা দাদি কবরে হয়ে চলে গেছে, আমরা কয়দিন তাদের জন্য দান সদাকা করি, তাদের কবর জিয়ারত করি, তাদের জন্য চোখ দিয়ে পানি ফেলি, একটু চিন্তা করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমাদের মাঠটাকে কবুল ও মঞ্জুর করে নিন, আমাদের প্রত্যেককেই হিদায়াত দিয়ে দিন, আমাদের প্রত্যেককে এই মাঠের প্রতি মহব্বত দিয়ে দিন, আমাদের প্রত্যেককে দিনদার বানিয়ে দিন, আমাদের মা বোনদেরকেও পর্দার সাথে ইমানের সাথে চলার তৌফিক দান করুন, আমাদের সংসারের মধ্যে বারাকা দিয়ে দিন, আমাদের সম্পদের মধ্যে বারাকা দিয়ে দিন, আমাদের পরিবারগুলোতে শান্তি দিয়ে দিন, আমাদের বিভিন্ন কুসংস্কার বিভিন্ন হারাম থেকে বিরত হওয়ার তৌফিক দান করুন। ইব্রাহিম আলাইহিস সালামের চেতনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গঠন করার তৌফিক দান করুন।